আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে কিন্তু 1 থেকে 1.5 টাকার মতো করে বেড়ে গিয়েছে। আবার স্বর্ণের রেটটাও আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, আজকে হলো নভেম্বর মাসের 24 তারিখ 2024 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, প্রায় 26 দিনার 57 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 908 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 822 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 562 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে 1 দিনার বাংলাদেশে পাঠাবেন, বরাবর 401 টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে 401 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 98 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 49 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা 17 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 15 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 36 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 76 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।